নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, খুশির খবর এটাই যে আজও বিভিন্ন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ঢুকলো। আজ কোন কোন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো, কেন এই এপ্রিল মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদান করা হলো, সেই সঙ্গে রাজ্যের প্রায় লক্ষাধিক কৃষক চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেই নিয়েও নানান জল্পনা চলছে। অবশেষে সকল জল্পনার অবসান ঘটল। ইতিমধ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার আপডেট ইতিমধ্যে জানানো হয়েছে। কবে কোন তারিখে চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির দু হাজার ও পাঁচ হাজার টাকা পশ্চিমবঙ্গের সকল কৃষকরা পেতে চলেছেন এবং টাকা পাওয়ার ক্ষেত্রে প্রতিটি কৃষকের করণীয় কি, সবকিছুর বিস্তারিত গুরুত্বপূর্ণ লাভদায়ক ইনফরমেশনগুলি এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও উপকারী হতে চলেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে যে আপডেট নিউজ প্রকাশিত হয়েছে তাতে জানানো হয়েছে, কৃষক বন্ধুদের জন্য খুশির খবর, এই দিন ব্যাংকে আসবে দু হাজার ও পাঁচ হাজার টাকা। কলকাতা নিউজ ডেস্ক। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ কৃষি সহায়তা প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক বছরে দুবার আর্থিক সহায়তা পান, যা রবি ও খরিফ মরশুমের সময় তাদের চাষের খরচ বহনে সহায়ক হয়। সম্প্রতি এই প্রকল্পের নতুন আপডেট এসছে, যেখানে বেশ কয়েকটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়ার খবর মিলছে। তো কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, কেন তাদের এপ্রিল মাসে টাকা দেওয়া হলো, কৃষক বন্ধু প্রকল্পের আগামী খরিফ মরশুমে টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে রাজ্য সরকার প্রদান করবে, অর্থাৎ ফাইনাল তারিখ কি জানানো হলো, নতুন কৃষকদের কবে থেকে টাকা দেওয়া হবে, সর্বোপরি দীর্ঘদিন যাবৎ কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট সার্ভারজনিত সমস্যার কারণে সঠিকভাবে কাজ করছে না, যার ফলে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারছেন না। বহু সংখ্যক কৃষক খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছে। কবে থেকে সার্ভার সংক্রান্ত সমস্যা সমাধান হবে সেই নিয়েও কৃষি অফিস থেকে কি জানানো হয়েছে, সবকিছুর আপডেট তথ্য চলুন এক এক করে জেনে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, যা মূলত কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় কৃষকরা বছরে দুইবার অর্থ প্রদান পান, একটি রবি ফসলের সময় এবং আরেকটি খরিফ ফসলের সময়। কৃষকরা যাতে সহজে কৃষিকাজ করতে পারেন এবং অপ্রত্যাশিত খরচের সম্মুখীন না হন, সেই লক্ষ্যেই এই প্রকল্প চালু করা হয়েছে। এছাড়া কৃষকদের অসুস্থতা বা দুর্ঘটনার ক্ষেত্রে বীমার সুবিধাও প্রদান করা হয়। এই জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। বিগত বছরে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা সঠিক সময় কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করা সত্ত্বেও সেই সময় বহু সংখ্যক কৃষকের অ্যাকাউন্টে প্রকল্পের বরাদ্দ টাকা ঢোকেনি। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকের ই কেওয়াইসি সমস্যা, ডকুমেন্ট ভুল সংক্রান্ত সমস্যার কারণে প্রায় পাঁচ শতাংশ কৃষকের পেমেন্ট হোল্ড হয়ে গেছিল। যে সকল কৃষকরা স্থানীয় কৃষি দপ্তরে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে প্রকল্প সংক্রান্ত নিজের সমস্যা সমাধান করিয়েছেন, সেই সকল কৃষকদের টাকা পুনরায় ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। বহু সংখ্যক বঞ্চিত কৃষক এবার জেলাভিত্তিক বকেয়া অর্থ পেতে শুরু করেছেন। সূত্র অনুযায়ী পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলাগুলি কৃষকদের কৃষক বন্ধু স্কিমের টাকা ইতিমধ্যে পাঠানো হয়েছে বা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে। জেলাগুলি হলো নদিয়া, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি ও পুরুলিয়া। এই জেলাগুলির বহু কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু স্কিমের বকেয়া টাকা পেয়ে গেছেন। যারা এখনো পাননি তারা কয়েকদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন বলে কৃষি দপ্তর তরফে জানানো হয়েছে। এখানে বিষয়টা মনে রাখা জরুরি, যাদের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। কৃষক বন্ধু স্কিমে কত টাকা পাওয়া যায়? কৃষকদের প্রাপ্তির পরিমাণ তাদের জমির পরিমাণ অনুযায়ী নির্ধারিত হয়। এক একর বা তার বেশি জমির মালিক বছরে দশ হাজার টাকা, অর্থাৎ দু দফায় পাঁচ হাজার টাকা করে। এক একরের কম জমির মালিক বছরে চার হাজার টাকা, দু দফায় দু হাজার টাকা করে। এছাড়াও মৃত কৃষকের পরিবারের জন্যও কৃষক বন্ধু প্রকল্পের দু লক্ষ টাকার মৃত্যু ক্ষতিপূরণ দেওয়া হয়, যদি মৃত্যুর সময় কৃষকের নাম কৃষক বন্ধু ডাটাবেসে থাকে। প্রকল্পটি দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গের মোট এগারো লক্ষ বারো হাজার দুস্থ কৃষক পরিবারকে মোট বাইশ হাজার দুশো চল্লিশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কত তারিখে এবার কৃষকদের দেওয়া হবে দু হাজার ও পাঁচ হাজার টাকা? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের নাম নথিভুক্তকারী সকল কৃষকদের জন্য দুর্দান্ত আপডেট ইতিমধ্যে উঠে এসেছে। নতুন আপডেটে জানা যাচ্ছে যে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের চলতি মরশুমের খরিফ সিজনের টাকা পেতে চলেছেন। প্রকল্পের নিয়ম অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুটি কিস্তিতে কৃষিকাজ করার পূর্বে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা প্রদান করা হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা প্রদান করা হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। দু হাজার উনিশ সালে প্রকল্পটি চালু হওয়ার পর থেকেই মোট আঠারো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রদান করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা প্রদানের যে সময়সূচি ছিল, দু হাজার একুশ সালে খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, সময় ছিল বিকাল তিনটা এবং স্থান ছিল নবান্ন সভাঘর। দু হাজার বাইশ সালের খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন, সময় ছিল দুটো তিরিশ মিনিট, স্থান গোদার মাঠ, নবাব হাট মোড়, বর্ধমান জেলা থেকে এই টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিক সভার মাধ্যমে রিলিজ করেছিলেন। দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ছাব্বিশে এপ্রিল, সময় ছিল বেলা দুপুর দুটো, এবং স্থান ছিল নবান্ন সভাঘর। এবং দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছিল বারোই জুন, সময় ছিল বিকাল চারটা তিরিশ মিনিট। অফিসিয়াল টুইট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালের খরিফ সিজনের প্রথম টাকা উনি রিলিজ করে দিয়েছিলেন। বিগত বছরের সময়সূচি অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছে মূলত জুন মাসে, কিন্তু দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে এপ্রিল মাসে কৃষকদের প্রথম কিস্তির টাকা দেয় রাজ্য সরকার। বর্তমানে বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, চলিত অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা প্রতিবারের মতোই খরিফ মরশুমের টাকা জুন মাসের মধ্যেই দেওয়া হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালেও তা ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা খুব কম। কৃষি দপ্তরের আভ্যন্তরীণ সূত্র অনুযায়ী সম্ভাব্য তারিখ হিসেবে জানানো হয়েছে পনেরোই জুন দু হাজার পঁচিশ থেকে অর্থ প্রদান শুরু হতে পারে। জুন মাসের আঠারো তারিখ থেকে শুরু করে সাতাশ তারিখের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো একটি জেলার আনুষ্ঠানিক সভার মাধ্যমে সকল কৃষক বন্ধু উপভোক্তাদের জন্য দু হাজার ও পাঁচ হাজার টাকা রিলিজ করবেন। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা ব্যানার প্রকাশ করা হয়নি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কৃষি দপ্তরের পক্ষ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা প্রদানের অফিসিয়াল তারিখ ও সময় জানানো হবে। কৃষকদের জন্য নতুন আপডেট দু হাজার পঁচিশ। কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদনের স্ট্যাটাস দেখার সুবিধা সম্পূর্ণ বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও প্রকল্পের আবেদনের স্ট্যাটাস জানতে পারছেন না। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের সার্ভারজনিত সমস্যা সমাধান হয়ে যাবে। প্রকল্পটিকে নতুনভাবে আপডেট করা হচ্ছে। কৃষকরা এবার থেকে খুব সহজে কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত তথ্য জানতেও দেখতে পারবেন। সঠিক সময়ে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেন অতি অবশ্যই আধার লিঙ্ক অর্থাৎ ই কেওয়াইসি করা থাকে। যদি কৃষকের ই কেওয়াইসি সংক্রান্ত কোনো প্রকার সমস্যা হয় তাহলে কৃষক প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাই কৃষকদের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে উনারা যাতে প্রতি ছয় মাস অন্তর অন্তর ব্যাংকে গিয়ে ই কেওয়াইসি চেক করিয়ে নেয়, নতুবা প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা স্থানীয় কৃষি দপ্তরে আবেদনকারীর যে সকল নতুন কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে এবং যে সকল কৃষকদের ইতিমধ্যে এস এম এস মারফত জানানো হয়েছে, সকল কৃষকদের জন্য বলা হয়েছে আগামী কিস্তিতেই ওনারা প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। এবং যে সকল কৃষকদের আবেদনপত্রগুলিকে বাদ দেওয়া হয়েছে উনাদেরকে বলা হয়েছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র সহ প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে নিজের অতিরিক্ত জমি যোগ করতে চাইছেন সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করে সঠিক ডকুমেন্ট সহ জমা করে আসেন। ফর্ম জমা করার কয়েকদিনের মধ্যেই কৃষকদের জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। জমির পরিমাণ বৃদ্ধি হলে প্রকল্পের নিয়ম অনুযায়ী জমির পরিমাণ অনুযায়ী কৃষকরা বাড়তি টাকা হিসাবে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত বাৎসরিক আর্থিক সাহায্য পেতে পারবেন রাজ্য সরকারের পক্ষ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়া যখন শুরু করা হয় তখন প্রকল্পের নথিভুক্ত কৃষকদের প্রোফাইলে আপডেট আসা শুরু করে। প্রথমেই কৃষকদের প্রোফাইলে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড হলেই কৃষকরা প্রকল্পের বরাদ্দ অর্থ ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করেন। কৃষি অফিস থেকে জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের সময় পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড প্রোফাইলে চলে আসবে, কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড হলেই নতুন কৃষকরা টাকা পেতে শুরু করবে, যা সময় সাপেক্ষ। অর্থাৎ পুরনো কৃষকরা প্রকল্পের টাকা প্রথম পর্যায়ে পেয়ে যাবেন এবং নতুন কৃষকদের পর্যায়ক্রমিকভাবে ভেরিফিকেশন করে ধাপে ধাপে টাকা প্রদান করা হবে। দু হাজার পঁচিশ সালে রবি মরশুমের জন্য নথিভুক্তি শুরু হয়েছে। যারা এখনো নাম নথিভুক্ত করেননি তারা দ্রুত আবেদন করুন। নতুন কৃষকদের অন্তর্ভুক্তির সুযোগ, ভূমিহীন কৃষক ও বর্গাদাররাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। মৃত্যুজনিত অনুদান প্রসেসিং সহজ করা হয়েছে। মৃত কৃষকের পরিবারের জন্য দু লাখ টাকার সাহায্যের আবেদন দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে। নতুন কৃষকরা কিভাবে আবেদন করবেন? যারা এখনো কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেননি তারা নিম্নলিখিত ডকুমেন্ট নিয়ে ব্লক কৃষি অফিসে গিয়ে আবেদন করতে পারেন। Voter card, Aadhaar card, voter লিস্টে নামের প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্ট পাসবুকের কপি, খতিয়ান ও জমির কাগজপত্র। রাজ্যের কৃষকদের অর্থনৈতিক সহায়তা দিতে পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে এবং প্রতি বছর লক্ষাধিক কৃষক এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাচ্ছেন। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকেন তাহলে অবশ্যই খরিফ সিজনের টাকার আপডেট জানতে চোখ রাখুন সরকারি ওয়েবসাইট ও প্রাপ্তি সিএসসি ইউটিউব চ্যানেলের উপর। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। কবে কোন তারিখে চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করতে পারে রাজ্য সরকার, সেই সংক্রান্ত আপনার কি মতামত রয়েছে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।